মাছ মারার জন্য প্রিপারেশন নিতেছে। কি ভিউ, চতুর্দিকে পানি আর পানি। I love my country. It's all beautiful, beautiful my country. It's all beautiful. ও মাঝি ভাইয়া যাও রে, ও কি সুন্দর ভিউ ভাই। ও মাই গড, কি এক্সেলেন্ট ভিউ। দেখো একবার আমাদের দেশ কত সুন্দর। ওহ, ওই যে মাছ মারতেছে তার কাছে যাও, হ্যাঁ ওর দেখি মাছ দিয়ে উড়াই দিছে। এ মাই গড,
মাছ মারতেছে।
কি beautiful view. Oh my god. নৌকাটা ভাই নাম কি? মোহন। গ্রাম কোনটা? এটা এটাই না? এমনি খাস কিতা করেন?
মাছ মারি
মাছ মারেন না? আমাদের দেশ অনেক সুন্দর ভাই, আপনারা জানেন না এটা? আমাদের দেশ মানে এগুলো অল নিয়া যে দেশ অনেক সুন্দর। এই যে নৌকায় যাইতেছি, চতুর্দিকে পানি, আপনি নৌকা চালাইতেছেন, আমি নৌকার সামনে বসা, এটা যে আসলে কি ভালো লাগতেছে এটা আসলে বলে বোঝানো যাবে না। এক্সিলেন্ট ভালো লাগতেছে আমার, যে কি ভালো লাগতেছে আসলে বলে বোঝানো যাবে না ভাই, এক্সিলেন্ট ভালো লাগতেছে। ও মাই গড, আমাদের দেশ যে কি সুন্দর। Oh my god, beautiful my country, beautiful is all beautiful. চতুর্দিকে পানি আর পানি।
আল্লাহ বলো মনের পাখি একবার, মৌলা বলো মনের পাখি। ও ববে কেউ কারো নয় দুঃখের দুঃখী ববে, কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনের পাখি একবার, মৌলা বলো মনের পাখি। এই হলো কালাডোবার মেইন সৌন্দর্য, হবিগঞ্জের কালাডোবা। আসলে বর্ষার সময় যদি কালাডোবাতে না আসেন তাহলে লাইফে অনেক বড় ভুল করবেন, অনেক বড় কিছু মিস করবেন। কি ভিউ ভাই আমার দেশ, চতুর্দিকে পানি আর পানি। ও মাই গড।